মুক্তিযোদ্ধা, একজন মুক্তিযোদ্ধা, বীর মুক্তিযোদ্ধা এবং বিএনপি চেয়ারপারসন, বিএনপির চেয়ারপারসনের প্রধান উপদেষ্টা ফজলুর রহমান। ফজলুর রহমান তিনি স্পষ্টভাবে বলে দিয়েছেন যে জামায়াত ইসলাম কি পরিমাণ ভোট পাবে। শুধু জামায়াত ইসলাম না, যতগুলো ইসলামী দল আছে বাংলাদেশে, বাংলাদেশে যতগুলো ইসলামী দল আছে, এই সবগুলো দল যদি একত্রিত হয়, জোট হয়, এনে জামায়াত ইসলাম, তারপর হচ্ছে আপনার চরমোনাই, তারপরে হেফাজতে ইসলাম, এ ধরনের আরো অনেকগুলো দল আছে বা ইসলামী দল। এই সব ইসলামী দলগুলো যদি একত্রিত হয়, একজোট হয়ে ইলেকশনে আসে এবং সেই ইলেকশনে যদি 100% ফেয়ার হয়, কোনো প্রকারের কারচুপি না হয়, আর্মি, পুলিশ, র্যাব, আইন শৃঙ্খলা বাহিনী যদি কোনো প্রকারের উল্টাপাল্টা কাজ না করে, 100% ফেয়ার থাকে, তাহলে ইসলামী দলগুলো ভোট পাবে 10%, 10%। সর্বোচ্চ পরিমাণ যদি আরও যদি তারা বেশি কাজ করতে পারে, তাহলে এটা 12 থেকে 13%-এ যেতে পারে সর্বোচ্চ, এর উপরে অসম্ভব, যাবে না। কে বলেছেন? বিএনপির চেয়ারপারসনের প্রধান উপদেষ্টা ফজলুর রহমান বলেছেন। এখন আসলে ঘটনা কতটা সত্য? ইসলামী দলগুলো কি এই পরিমাণ ভোটই পাবেন, না আরো এর চেয়ে বেশি ভোট পাবেন? আবার বলেছেন হচ্ছে 20টা আসন, সর্বোচ্চ 20টি আসনে ইসলামী দলগুলো কন্টেস্টে আসতে পারবে। বাকি দলগুলো বাকি জায়গাতে কোনো কন্টেস্টই হবে না। বাকি জায়গাতে কি হবে না, কোনো প্রকারের কন্টেস্টই হবে না। শুধু 20টা সেন্টার, 20টা আসন, 20টা আসনে ইসলামী দলগুলো কন্টেস্টে যাবে। এবং তাদের ভবিষ্যৎ নিয়েও কথা বলেছেন যে ইসলামী দলগুলো, জামায়াত ইসলামের ভবিষ্যৎ, তারা টাকাওয়ালা হবে, পয়সাওয়ালা হবে, তাদের ব্যবসা, বিজনেসের প্রসার ঘটবে, ব্যাংক হবে, তাদের ব্যাংক হবে, টাকা পয়সাওয়ালা হবে, কিন্তু ক্ষমতা তারা আসতে পারবে না। ক্ষমতায় কেন আসতে পারবে না? না আসার পিছনে একটা কথা বলেছেন, সেটা হচ্ছে যে যুদ্ধ হবে, ধর্মপ্রাণ এবং ধর্মান্ধ এদের ভিতরে একটা যুদ্ধ লেগে যাবে, বিশাল হানাহানি গন্ডগোল হয়ে যাবে। ধর্মপ্রাণরা থাকবে একদিকে, ধর্মান্ধরা থাকবে একদিকে। এই ধর্মপ্রাণ এবং ধর্মান্ধ মিলে সমস্যা হবে, যুদ্ধ হবে। এই যুদ্ধে কেন তারা পিছিয়ে থাকবে।
তাদের ক্ষমতা যাওয়া সম্ভব হবে না। জঙ্গিবাদ, জঙ্গিদের সাথে জামায়াতের যুদ্ধ লেগে যাবে। এবং তাদের বর্তমান যে জামায়াত আছে, তিনি তাদেরকে স্মার্ট বলেছেন, যে তারা স্মার্টলি সুন্দরভাবে পলিটিক্স করতেছে, তারা আধুনিক, তাদেরকে মোল্লা মৌলভী বলা যাবে না, তারা আধুনিক, তারা আধুনিক যুগের আধুনিকভাবে তারা তাদের সংগঠন চালাচ্ছে এবং তাদের সিস্টেমটা খুব সুন্দর, সে কথাও বলেছেন ফজলুর রহমান। তারা যেই সিস্টেমে চলতেছে ওই সিস্টেমটা স্মার্ট, সুন্দর, চমৎকার একটি সিস্টেম। তো যাই হোক, উনি বলেছেন 10% ভোটের কথা, সেটা আমার একটা জাতির কাছে প্রশ্ন যে আপনারা একটু বিবেচনা করে দেখেন যে জামায়াত ইসলাম কি আসলেই 10% ভোট পাবে কিনা। এর পক্ষে এবং বিপক্ষে আশা করি আপনারা কিছু জানানোর চেষ্টা করবেন ইনশাআল্লাহ।